আমাকে জাতীয় মাছ ইলিশ, কিন্তু এই ইলিশ মাছ জাতীয় হলে কি হবে, বাঙালিরা বছরে একবারও একটু ইলিশ মাছ দিয়ে পেট ভরে সেটি ভাত খাতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তা কি করছি শোনেন, যদিও আমাদের দেশে ইলিশ মাছ হচ্ছে জাতীয়, কয়জনে খাতে পারে কন্তি? খাতে কিন্তু কেউ পারে না, যে দাম বাবুরে। আর তার জন্য কি হয়েছে, পাঙ্গাস মাছ হয়েছে জাতীয় মাছ। কারণ পাঙ্গাস মাছটার দাম একটু সস্তা, গরিব ধনী সবাই কিন্তু এটা খায়। আবার দেখবানি কিছু কিছু মানুষ কয় পাঙ্গাস মাছ খাতে পারি নে, গন্ধ কয়। আমি কই কি পাঙ্গাস মাছের গন্ধ কয় না তোমরা রাঁধতে পারো না বু। তা আজকে আমি সেরম একটা রেসিপি দেখাচ্ছি, এইভাবে করে একটু পাঙ্গাস মাছটা রাঁধতে দেখি নে দি, তারপরে আমারে কইও কেমন লাগছে। তো চলো রান্নাটা শুরু করি। এই যে দেখতেছো আমি পটল কিন্তু খুব ভালো করে কাটিয়ে ছুলে ধুয়ে নিছি। আর এখন এই পটল আর হচ্ছে পাঙ্গাস মাছ একসাথে হলুদ লবণ দিয়ে মাখাচ্ছি। আমি কিন্তু এই পাঙ্গাস মাছটা খুব ভালো করে ধুইছি, লবণ দিয়ে কষলায় কষলাইয়ে ধুয়ে নিছি। তো তোমরা একটু এভাবে করে ধুয়ে নিও দি, তারপরে দেখো। আর অবশ্যই কিন্তু লবণ দিয়ে ধুইও, তা নাহলে কিন্তু আবার ভিজলে ভিজলে যাবে না নে, এটা গন্ধ কবে না। আর এই লবণ দেওয়ার কারণে বেশিরভাগ গন্ধটাই কিন্তু চলে যাবে না। এবারে ফ্রাই প্যান নিছি, কড়াইয়ের মধ্যে দিছি তেল, আর আমি এই জায়গায় দিছি সর্ষের তেল। তোমাদের কাছে যে তেল থাকবে সেই তেলই দিবানে কিন্তু। এখন এই বেশি করে তেল দিয়ে এখন এই ডুবো তেলে কিন্তু আমি মাছ কড়ারে ভাজিয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্তিছো কিভাবে করে আমি কড় করে করে ভাজতেছি। আর অনেকে কবা নাকি তেল ছেটবে না নে, আরে না, এইভাবে করে একটু ভাজিয়ে দেখো, তেল কিন্তু মোটেও ছেটবে না নে। যাই হোক, মাছ কটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এখন দিয়ে দিচ্ছি পটল। পটল কটার একটু এই মাছের তেলে উল্টোয় পাল্টায় ভেজে নিচ্ছি। তা আমি কিন্তু ঢাইকে ঢাইকে পটলটারে ভাজবো, যাতে করে মশলার ভিতর দেওয়ার পর আর বেশি সময় তোমার অপেক্ষা করা লাগবে না। তো এই যে দেখতে দেখতে কিন্তু পটলগুলোরে একদম পাতায় দিছি, যেহেতু একভাবে করে দিছি। এখন হচ্ছে কিছুক্ষণ পর হয়ে গেছে, আরেক পিঠ উল্টায় দিছি। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবা। আর একটা কথা, আমার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও, আর যদি মন চায় আরও ভিডিও চাও তাহলে একটা ফলো দিয়ে দিও, তাহলে কিন্তু আমি যে ভিডিওগুলো আপলোড করবানি তোমাদের কাছে চলে যাবে না। যাই হোক, এই যে কিন্তু পটল ভাজা হয়ে গেছে।
এখন এই তেলের ভিতরে আমি পেঁয়াজ একটু ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজটা যে একটু কালার ছাড়িয়ে দেবে না, সেই সময় এর ভিতরে দিতে হবে আদা রসুন বাটা। তা আদা রসুন বাটাটা কিন্তু একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপরে এই জায়গা তো দেখতেছো কী পরিমাণ তেল ছিটতেছে। আর আমি কিন্তু আর কোনো তেল দিই নেই, একবারেই তেল দিয়ে দিছিলাম, ওই তেলেই রান্না করতেছি। এবার একটুখানি পানি দিছি, আর পানি দিয়ে এখন সব উপকরণগুলো দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, যাই হোক সব কিছু দিয়ে দিছি। এখন একটু কষায় নিছি, কষাইয়ে এর মধ্যে মাছ আর পটলগুলো একসাথে দিয়ে দিছি, আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই। আর মাছ যেহেতু ডুবো তেলে কড়া করে ভাজা হয়েছে, বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না নে, রান্না প্রায় কিন্তু হয়েই গেছে। তা তোমরা যদি একটু ঝোল খাতে পছন্দ করো, হালকা একটু ঝোল দিতে পারো। তা আমি এখানে হালকা একটু পানি দিছি, এই পানিটা আবার টানাইয়া মাখা মাখা করে রাখবানি, আর সেজন্য একটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি। এই দুই মিনিটের মতো ঢেকে রাখছি, ব্যাস হয়ে গেছে। এত সুন্দর কালার আর ফ্লেভার কেমন হয়েছে এইভাবে করে বাসায় একদিন করে দেখে নে, খাবানে আর কত ভালো কবানে। আল্লাহ হাফেজ।